মেধা তালিকাতেও ঘটে গেল বড় সড় রদবদল। হ্যাঁ, রিভিউ এবং স্ক্রুটিনির ফলাফল প্রকাশের পরে দেখা গেল মেধা তালিকাতেও কিন্তু অনেক বড় পরিবর্তন সাধন হলো। মাধ্যমিকের result পরবর্তী স্ক্রুটিনি এবং রিভিউ, যার result প্রকাশিত হয়েছে আজই, তার result প্রকাশের সঙ্গে সঙ্গেই দেখা গেল যে বড় সড় পরিবর্তন ঘটে গেছে বিভিন্ন ক্ষেত্রে, এমনকি মেধা তালিকাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। 2025-এ অর্থাৎ চলতি বছরের যে মাধ্যমিক পরীক্ষা সংগঠিত হয়েছিল তার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছিল গত 2রা মে তারিখে। 48 দিনের মাথাতেই প্রকাশ হলো সেই মাধ্যমিকের চূড়ান্ত ফলাফলে যারা প্রাপ্ত নম্বরে খুশি না হতে পেরে আবেদন করেছিল পিপিএস এবং পিপিআর এর, তার ফলাফলই প্রকাশিত হলো আজ, অর্থাৎ 18ই জুন সকাল 9টায় নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে সেখানে ওয়েবসাইট ভিজিট করে দেখে নিতে পারবে স্টুডেন্টরা, নাম এবং ডেট অফ বার্থ ইউজ করে তারা তাদের নিজের নিজের পিপিএস পিপিআর এর result যা জেনে নিতে পারবে। সেই মর্মেই কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়ে গেছিল গতকাল, অর্থাৎ 17ই জুন মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সেই নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছিল। আর যখন ফলাফল প্রকাশ হলো আজ, তখন দেখা গেল মেধা তালিকাতেও কিন্তু বড় সড় পরিবর্তন ঘটে গেছে। চতুর্থ স্থানাধিকারী হয়েছিল যে, সে কিন্তু এই পিপিএস রেজাল্টের পরবর্তী সময়ে স্থান দখল করে নিল দ্বিতীয় স্থান। হ্যাঁ, চতুর্থ স্থানাধিকারী এসে গেল দ্বিতীয় স্থানে। এই রকমই বড়সড় পরিবর্তন আরও অনেক ক্ষেত্রে হয়েছে। তারই একটা চালচিত্র তোমাদের কাছে তুলে ধরতে চলেছি, কারণ তোমাদের মধ্যে থেকে বহুজন কমেন্টে জানতে চেয়েছো যে আদৌ কি পরিবর্তন হয়েছে। অনেকের হয়তো নাম্বারের পরিবর্তন হয়নি, তারা বিশেষ করে জানতে চাইছিলে যে নাম্বারের কোনো পরিবর্তনই তো হয়নি, কারো কি নাম্বারের পরিবর্তন হয়েছে? তোমাদের উত্তরের জন্য বলি যে হ্যাঁ, নাম্বারের পরিবর্তন হয়েছে, অনেকেরই নাম্বারের পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনটা কি সেটাই তোমাদের এখন জানাতে চলেছি। এই 2025-এ মাধ্যমিকের জন্য মোট পরীক্ষার্থী ছিল রেগুলার হিসেবে সেটা হচ্ছে 9,13,883 জন, যেখানে কিনা পাশের হার ছিল 86.56%, যা গত বৎসরের তুলনা মানে লাস্ট ইয়ার অর্থাৎ 2024-এর থেকেও কিন্তু বেশি। তবে সেক্ষেত্রেও অনেকেই তোমরা তোমাদের প্রাপ্ত নম্বরে খুশি হতে পারোনি, অনেকেই বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে জানিয়েছিলে, অনেকেই জানিয়েছিলে নানান সাবজেক্টের কথা যেখানে কিনা তোমার নম্বর আরও বাড়তো। সেই জায়গায় যেহেতু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুযোগটা ছিল, তাই তোমরা আবেদন করেছিলে পিপিএস এবং পিপিআর এর জন্য, আর আজই কিন্তু তার ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তো সেই সম্পর্কিত ভিডিও কিন্তু চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য আগেই প্রোভাইড করা হয়েছে, সমস্তটা ডিটেলসে তোমাদের জানিয়ে দিয়েছিলাম। আর এখন জানিয়ে দেবো ঠিক কী পরিমাণ পরিবর্তন হয়েছে। তোমাদের জানানোর জন্য একটা তথ্য তুলে ধরি যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তোমার মতোই আরও অন্যান্য যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা ছিল যারা কিনা প্রাপ্ত নম্বরে খুশি না হতে পেরে আবেদন করেছিল পিপিএস বা পিপিআর এর, সেই বিভিন্ন প্রান্ত থেকে আসা যে খাতা পুনর্মূল্যায়ন এবং খাতা যাচাই, এই যে দুটো পদ্ধতির মাধ্যমে আবেদন জমা পড়েছিল, তার মধ্যে যারা স্ক্রুটিনি করেছিল সেখানে নাম্বারের পরিবর্তন হয়েছে 12,468 জনের।
সংখ্যাটা কম নয়, নিশ্চয়ই বুঝতে পারছো। স্ক্রুটিনির মাধ্যমে নাম্বার পরিবর্তন হয়েছে 12,468 জনের। আর যারা অসফল হয়েছিল অর্থাৎ ফেল করে গেছিল, এই রকম যারা পিপিআর করতে পেরেছিল, এই পিপিআর এর আবেদনের নিরিখে তারা সফল হিসাবে উত্তীর্ণ হয়েছে এরকম সংখ্যাটা হচ্ছে 1238 জন। সুতরাং বুঝতেই পারছো যে নাম্বারটা অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, পিপিএস এবং পিপিআর উভয় ক্ষেত্রেই নাম্বারের পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা এমনই পরিবর্তন হয়েছে যে সেখানে কিন্তু মেধা তালিকাতেও পরিবর্তন এসে গেছে। সেই পরিবর্তনটা কীরকম এবার সেটা বলছি। চূড়ান্ত মেধা তালিকা যখন প্রকাশ করা হয়েছিল গত 2রা মে তারিখে, সেখানে প্রথম 10-এ জায়গা দখল করে নিয়েছিল 66 জন ছাত্রছাত্রী। তাতেও কিন্তু পরিবর্তন হলো এই পিপিএস পিপিআর রেজাল্টের পর। হ্যাঁ, আরও 9 জন ছাত্রছাত্রী এই প্রথম 10-এর মধ্যে নিজেদের জায়গা দখল করে নিতে পেরেছে। অর্থাৎ এখন চূড়ান্ত মেধা তালিকায় প্রথম 10-এ 66-র পরিবর্তে পরীক্ষার্থীর সংখ্যা হলো 75 জন। পূর্ব মেদিনীপুরের সুপ্রতীক মান্না, যে মেধা তালিকায় প্রথম যে ফলাফল প্রকাশ হয়েছিল সেখানে স্থান পেয়েছিল চতুর্থ স্থান, সেখানে কিন্তু এই স্ক্রুটিনির মাধ্যমে তার নাম্বার বেড়ে যাওয়ার ফলে এখন সে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করে নিল। মালদহের সৃজন প্রামাণিক এবং বাঁকুড়ার সৌপ্তিক মুখোপাধ্যায়, যারা জায়গা পেয়েছিল অষ্টম স্থান, সেখান থেকে তাদের স্থান বদল হয়ে হয়ে গেল সপ্তম স্থান। এছাড়াও বীরভূমের সম্যক লাহা, যার মেধা তালিকায় স্থান ছিল দশম স্থান, বর্তমানে সে স্থান দখল করে নিল নবম স্থান। সুতরাং মেধা তালিকাতেও বড় সড় রদবদল, এটা তো বোঝাই যাচ্ছে। এছাড়াও অনেকের নম্বরের কিন্তু পরিবর্তন হয়েছে। আর যাদের যাদের তোমাদের নাম্বারের পরিবর্তন হয়েছে তাদের জন্য কিন্তু নোটিফিকেশানে পরিষ্কারভাবে উল্লেখ করেই দেওয়া হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে স্কুলে তোমরা তোমাদের পুরনো যে মার্কশিটটা, অর্থাৎ তোমার হাতে এখন যে মার্কশিট এবং সার্টিফিকেট রয়েছে সেটাকে সাবমিট করতে হবে, তার বদলে তোমাকে নতুন মার্কশিট এবং সার্টিফিকেটটা নিতে হবে স্কুল থেকেই। আর স্কুলের তরফ থেকে তোমার ওই পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট সেটা রিজিওনাল অফিসে জমা করতে হবে নেক্সট যে 7টা ওয়ার্কিং ডেজ রয়েছে তার মধ্যে। তো এই ছিল আজকের আপডেট, যেটা তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের বহুজনের জিজ্ঞাসা ছিল নাম্বার আদৌ বেড়েছে কিনা, সেই সম্পর্কে ডিটেলস তথ্য কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। এইরকমই আপডেটেড তথ্য পাওয়ার জন্য, একেবারে গুরুত্বপূর্ণ তথ্য, অথেন্টিক খবর পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে নিয়মিত জুড়ে থাকো। যারা প্রথম এসেছো সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। তোমরা কে কোন সাবজেক্টের জন্য আবেদন করেছিলে, কি আবেদন করেছিলে সেটাও কমেন্টে জানাতে পারো। তোমার নম্বরের পরিবর্তন হয়েছে কিনা সেটাও জানাতে পারো। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।